প্রথমে ধর্ম ভক্তির নামে করে, তারপর ধর্মকে বিশ্বাসকে ব্যবহার করে নিয়ে ধর্মাচরণের নাম করে উন্মত্ত তৈরি করে এবং সেখানে দাঁড়িয়ে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া হয়, তারপর সেখানে সাম্প্রদায়িক যে হচ্ছে দাঙ্গা হাঙ্গামা হয়। এটা আমরা প্রথম থেকে বলে যাচ্ছি, বিজেপি তৃণমূলের বিভাজনের রাজনীতি করছে। আজকে কেন মুর্শিদাবাদে হলো? কারণ গত লোকসভা নির্বাচনেও সবচেয়ে ভালো কংগ্রেস এবং বামপন্থীরা ভালো ফল করেছে এই মধ্যবঙ্গে। তাহলে ছাব্বিশে নির্বাচনের আগে বিজেপি তৃণমূল উভয় মিলে চাইছে এই মধ্যবঙ্গে বামপন্থী এবং কংগ্রেসের যা কিছু আছে তাকে ধর্মের নামে ঘেঁটে দেওয়া হোক। সেখানে হিন্দু মুসলমান না, সেখানে হিন্দু সাম্প্রদায়িক আছে, মুসলমান সাম্প্রদায়িক আছে। কিন্তু মিডিয়ার একটা অংশ কেউ কেউ ধর্ম ধর্ম প্রচার করতে আরম্ভ করে দিয়েছে, আর কেউ কেউ ধর্ম নিয়ে সাম্প্রদায়িকতা প্রচার করতে আরম্ভ করে দিয়েছে। এটা দুর্ভাগ্যজনক। আগে কখনো মিডিয়া যখন কোনো খবর নিত, এই যে এখন দুজনকে মারা গেছে, শুধু সিপিআইএম এর কর্মী মারা গেছে, দাঙ্গা আটকাতে গিয়ে মারা গেছে, তাকে কি ধর্ম পরিচয় খুন করা হয়েছে? তাকে তো খুন করা হয়েছে সে দাঙ্গা বিরোধী বলে। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে কে দাঙ্গার পক্ষে আর কে দাঙ্গার বিরুদ্ধে। এখানে শুভেন্দু উস্কানি দিচ্ছে ধর্ম, হুমায়ুন কবির উস্কানি দিয়েছে, ওখানে ওই কার্তিক মহারাজের ধর্ম উস্কানি দিচ্ছে, আর অধীর সেলিম মিলে বলছে যে না, যাতে দাঙ্গা না হয়। তা তোমরা ঠিক করো তোমরা কোন পক্ষে থাকবে, দাঙ্গার উস্কানি তাদের পক্ষে, দাঙ্গাকারীর পক্ষে, না দাঙ্গা বিরোধী পক্ষে?
যেখানে মুর্শিদাবাদে আপনার কেন্দ্রীয় বাহিনী নেমেছে এবং নেতাদের উস্কানিমূলক কথাবার্তা চলছে, সেই জায়গায় তাদের কি পুলিশ এই ব্যবস্থা নিলে কি?
পুলিশ ব্যর্থ হয়েছে, পুলিশ মন্ত্রী ব্যর্থ হয়েছেন, কিন্তু এখন প্রথম কাজ পুলিশ করতে পারে, পুলিশ মন্ত্রী করতে পারেন শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার, কারণ সে উস্কানি দিয়েছে এবং তার সঙ্গে তার সাঙ্গপাঙ্গরা যাই উস্কানি দিয়েছে। এমন অনেক তৃণমূলের ওখানে মুসলমান নেতা আছে মুর্শিদাবাদে, যারা কংগ্রেস ছেড়ে শুভেন্দুর হাত ধরে তৃণমূলে গিয়েছিল, এবং শুভেন্দু এখন বিজেপিতে চলে গেলেও তারা নামে বিজেপিতে নাম লেখায়নি, যেহেতু নামে মুসলমান আছে, কিন্তু তারা বিজেপির হয়ে কাজ করছে। পরিষ্কার করে বলছি, আমি নামে লিস্ট দিতে পারি।
আপনাদের দলের পক্ষ থেকে আপনাদের দলের পক্ষ থেকে কি আপনি শুভেন্দু অধিকারী গ্রেপ্তারের দাবি জানাচ্ছেন?
পরিষ্কার বলছি, সমস্ত দাঙ্গাকারীকে গ্রেপ্তার করতে হবে, সমস্ত উস্কানিদাতাকে গ্রেপ্তার করতে হবে, তার মধ্যে শুভেন্দু শিরোনামে থাকবে।